সিং করবে, মানে এই চরিত্রটা করছে।
আর আর মেয়ে মেয়ের যে ভয়েসটা সেটা ঠাকুর।
কি বললেন? কি বলছেন? শুনতে পাচ্ছি না। কি বললেন?
আগামী দোসরা অগস্ট চেতনার নতুন প্রযোজনা Meghe Dhaka Ghatak মঞ্চস্থ হবে, নির্দেশনায় sujan mukhopadhyay. ritwik ghatak এর জীবন, সময়, তার শিল্প সমস্তটা মিলিয়ে এই নাটকের বয়ান। ritwik ghatak আমাদের সাংস্কৃতিক জীবনে একটি অনন্য চিহ্ন। তার শিল্পকীর্তি, তার যাপন সমস্তটা মিলিয়ে তিনি যেন একটা বড় অধ্যায় আমাদের সাংস্কৃতিক ইতিহাসে। সেই ইতিহাসের টুকরো টুকরো ঘটনা এই নাটকে সম্মিলিত হয়েছে এবং sujan mukhopadhyay গত বেশ কয়েক বছর ধরে কতগুলি বড় মাপের নাটক মঞ্চস্থ করেছেন। ঘাসিরাম কোতোয়াল, ডন তাকে ভালো লাগে, রানী ক্রেউসা এবং ছোটদের নিয়ে নাটকও করেছেন হিবিজিবি বাহিনী। সব মিলিয়ে তার নাটকের যাত্রাপথে এটি একটি অন্য মোড়, সেই দিকে তাকিয়ে আছি। এই নাটকটি শোনার অবকাশ আমার হয়েছে, সেখানেই বুঝেছি এই নাটকের যে চালচিত্র সেটা বেশ বড় এবং আশা করি চেতনার এই নতুন প্রযোজনায় সেই বিশাল চালচিত্রটি ritwik ghatak এর জীবন যাপন, শিল্পকর্ম নিয়ে এটি শৈল্পীয় উৎকর্ষতায় ধরা পড়বে। অনেক অভিনন্দন জানালাম চেতনার সমস্ত দলকে এবং সুজনকে।
সব গোলমাল হয়ে গেল। আমার দেশটা তখন দুটুকরো হয়ে গেছে। আমার মাতৃভূমি আজ বিদেশ।